হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে আমি আলোচনা করব report writing কিভাবে করতে হয়। What is report? Report হলো একটি ঘটনার বিবরণ। এখন স্কুল লেভেলের যে স্টুডেন্টদেরকে রিপোর্ট লিখতে হয় তার দুটো ক্যাটেগরি আছে। একটা হলো নিউজ পেপার রিপোর্ট বা কোনো অ্যাক্সিডেন্টের উপরে ঘটনা, আর একটা হচ্ছে ইভেন্ট বা কোনো প্রোগ্রাম, ফাংশনস, এ সমস্ত বিষয়ের উপরে রিপোর্ট। ক্লাস 12-এর West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে report writing একটি থাকে 10 নম্বরের, সেখানে বিশেষভাবে Events এর উপর রিপোর্ট লিখতে হয়। এই ভিডিওতে পার্টিকুলারলি Events বা কোনো ফাংশনস এর উপর রিপোর্ট কীভাবে লিখতে হয় সেটা নিয়েই আলোচনা করব। সবচেয়ে প্রথমে আমাদেরকে জানতে হবে একটি ইভেন্ট বা ফাংশন এই রিপোর্টে কী কী থাকে। Points to be used in this kind of reports, এই ধরনের রিপোর্টে কী কী পয়েন্টস ব্যবহার করা হয়। Type of function or its name, কী ধরনের ঘটনা ফাংশন সেটা বলতে হবে, মানে ব্লাড ডোনেশন ক্যাম্প না ট্রি প্লান্টেশন না ফেয়ারওয়েল সেরেমনি না কী ধরনের ক্যাম্প সেটা বলতে হবে। এরপর রয়েছে ডেট, টাইম অ্যান্ড প্লেস, অর্থাৎ কোথায়, কবে এবং কখন হয়েছে, এই ডিটেলসটা আমার রিপোর্টের যে মেন বডি ডেসক্রিপশন সেখানে থাকবে। এরপর রয়েছে ওকেশন, মানে কোন অনুষ্ঠান বা কী উপলক্ষে এটা হয়েছে, যেমন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ট্রি প্লান্টেশন প্রোগ্রাম, তাহলে ওকেশনটা হচ্ছে 5th June World Environment Day, এই উপলক্ষে একটা প্রোগ্রাম। বা হতে পারে বিদ্যাসাগরের জন্মদিনে বা স্বামী বিবেকানন্দের জন্মদিনে কোনো একটা ডিবেট বা কুইজ কম্পিটিশন হলো, অর্থাৎ কোনো ওকেশন বা উপলক্ষে যদি কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সেই উপলক্ষটা মেনশন করতে হবে। Next, name designation of the chief guest, মুখ্য অতিথি কারা কারা ছিলেন বা কে এবং তার নাম কি, তার ডেজিগনেশন অর্থাৎ তিনি কে, কোনো চেয়ারম্যান, কোনো বিডিও হতে পারে, কোনো এমিনেন্ট সিঙ্গার বা এমিনেন্ট প্লেয়ার হতে পারে, একটা স্কুলের স্পোর্টস ডেতে একজন বিখ্যাত খেলোয়াড় এসেছিলেন, এটা হতে পারে। তো চিফ গেস্ট যিনি হয়ে আসছেন তার নাম এবং তার পরিচয় কি, ডেজিগনেশন। এরপর আছে ইনগুরেশন if any, অর্থাৎ একদম শুরুতে কিভাবে ইনগুরেট করা হলো যদি থাকে সেটা মেনশন করবে। তারপর আছে chief guest address to audience, যেভাবে অডিয়েন্সকে অ্যাড্রেস করেছেন, তিনি যে বক্তব্য রেখেছেন সেটা ছোটো করে মেনশন করতে হবে। এরপর আছে ডেসক্রিপশন অফ the event, অর্থাৎ যে অনুষ্ঠানটা ঘটেছে সেটার পুরো ডিটেলস বিবরণ। এরপর রয়েছে প্রাইস ডিস্ট্রিবিউশন if any, অর্থাৎ যদি স্পোর্টস বা কোনো কিছু কুইজ কম্পিটিশন হওয়ার পর শেষে প্রাইজ ডিস্ট্রিবিউট করা হয়েছে এরকম যদি হয়ে থাকে তাহলে সেটা মেনশন করতে হবে। এরপর আছে কনক্লুশন, অর্থাৎ এই অনুষ্ঠানটি কিভাবে শেষ হয়েছে সেটা। এরপর comments about the quality of the program, মানে অনুষ্ঠানটা কেমন হয়েছিল, সবশেষে তোমার কি অনুভূতি সেটা মেনশন করতে হবে। এখানে নিউজ পেপার রিপোর্টের থেকে এটা অনেকটা আলাদা, কারণ সেখানে ব্যক্তিগত কোনো বিষয় বা ফার্স্ট পারসন মানে I, V এসব ব্যবহার হয় না। নিউজ পেপার রিপোর্টের ক্ষেত্রে সেটা থার্ড পারসন পয়েন্ট অফ ভিউতে লিখতে হয়। কিন্তু এই ধরনের রিপোর্টে তুমি একজন কালচারাল প্রোগ্রামে বা যে অনুষ্ঠানটা ইভেন্টটা ঘটেছে স্কুলে বা কলেজে সেটা তুমি নিজে প্রেজেন্ট ছিলে এবং তার উপরে ভিত্তি করে তুমি লিখছো, তাই বলতে পারো our school, I participated etcetera বলা যায়। এবার আমরা দেখে নেবো একটা স্পেসিমেন বা উদাহরণ এর সাহায্যে কিভাবে এটা লেখা হচ্ছে। ফরম্যাট উইথ স্পেসিমেন, ফরম্যাট কী এবং কিভাবে লেখা হয়। প্রথমে একটা হেডিং দিয়েছে, কালচারাল শো উইথ ডিফারেন্স মানে একটা কালচারাল শো বা কোনো একটা অনুষ্ঠান হয়েছে, ডিফারেন্স অর্থাৎ বিভিন্ন কালচারের, বিভিন্ন সংস্কৃতের মানুষের মধ্যে যে বিভিন্নতা আছে সেটার একটা প্রদর্শনী। এই ধরনের অনুষ্ঠানটা ঘটেছিল স্কুলে। তারপর আছে বাই রিনা, এখানে নিজের নাম লিখবে। তোমরা যারা স্টুডেন্ট রিপোর্টটা লিখছো, হেডিং দেওয়ার পর নিজেদের নাম। নিউজ পেপার রিপোর্টের সাথে এই ধরনের রিপোর্টের ডিফারেন্স হলো এখানে ডেট অ্যান্ড প্লেস মেনশন করতে হবে না। এরপর সরাসরি ঘটনাটার বিবরণ কীভাবে লেখা হয়েছে আমরা দেখে নেব। Our school, প্রথমে ফার্স্ট পার্সন পার্সপেক্টিভ থেকে লিখতে শুরু করেছে। Our school, আমাদের school, organised a cultural show, একটা সাংস্কৃতিক প্রদর্শনী অর্গানাইজ করেছিল। এখানে টেন্স লক্ষ্য করবে পাস্ট টেন্সে, একদম গল্পে বলার মতো ইউজ করা যাবে। অর্গানাইজড, আমাদের স্কুল অর্গানাইজ করেছিল বা সংগঠন করেছিল একটা cultural show in the school auditorium. কোথায়? স্কুলের অডিটোরিয়াম বা যেখানে অনুষ্ঠান হয় সেই রুমে। তাহলে কী অনুষ্ঠান হয়েছিল, কোথায় হয়েছিল সেটা বলা হয়ে গেল। অন 10th জানুয়ারি 2000 বলে যে সালে সেই সালটা লিখতে হবে। তাহলে কবে হয়েছে, কোথায় হয়েছে, কি হয়েছে পরিষ্কার বলে দেওয়া হলো ফার্স্ট লাইনে। অ্যাট 6 PM, এবং কোন সময়ে হয়েছে সেটাও বললো, 10ই জানুয়ারি সন্ধ্যে 6টার সময়, as part of a cultural exchange programme between India and Bangladesh. তাহলে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে সাংস্কৃতিক যে এক্সচেঞ্জ, তাদের আমাদের যে সংস্কৃতিগত পার্থক্য সেটার এক্সচেঞ্জ বা প্রদর্শনী, মেলবন্ধন, এটার অনুষ্ঠান এখানে হয়েছে। The theme ওয়াজ, এখানে অনুষ্ঠানের থিমটা কী ছিল? ফ্রেন্ডশিপ বিটুইন কান্ট্রিজ, দুই দেশ বা বিভিন্ন দেশের মধ্যে বন্ধুত্ব। The chief guest was the Indian External Affairs Minister who inaugurated the show. এখানে মুখ্য অতিথি ছিল এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার, যিনি কিনা এই অনুষ্ঠানটি বা প্রদর্শনীটি উদ্বোধন করেছিলেন। ইনঅগুরেটেড, এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে লেখা আছে। এরপর আরও ডিটেলসে ঘটনাটা বলতে হবে। A variety of performances including folk dances, drama, role play, Rabindra Sangeet and musical programs were staged. মানে বিভিন্ন ধরনের পারফরম্যান্স, বিভিন্ন শো, যেমন তার মধ্যে রয়েছে ইনক্লুডিং মানে তার মধ্যে ছিল ফোক ডান্স, স্থানীয় আঞ্চলিক ডান্স, ড্রামা নাটক, রোল প্লে বিভিন্ন অভিনয় এবং রবীন্দ্রসঙ্গীত গাওয়া হয়েছিল, মিউজিক্যাল প্রোগ্রামস হয়েছিল, বিভিন্ন ধরনের জিনিস স্টেজে দেখানো হয়েছিল। ওয়্যার স্টেজড মানে পারফর্ম করা হয়েছিল। The role play stole the show due to its theme of commonality of cultures between the two countries and the fantastic acting of the children. অর্থাৎ এখানে যে রোল প্লেটা হয়েছিল মানে অভিনয় করে দেখানো হয়েছিল, রোল প্লেটা খুব বেশি জনপ্রিয় হয়েছিল কারণ এটাই ছিল থিম কি কমনালিটি, বিভিন্ন দেশ, দুই দেশের মধ্যে যে কালচারাল একটা মেলবন্ধন রয়েছে সেটাকেই তুলে ধরা হয়েছিল এবং ফ্যান্টাস্টিক অ্যাক্টিং হয়েছিল চিলড্রেনদের দ্বারা। The dances were both classical, যে ডান্সগুলো করা হয়েছিল তার মধ্যে ক্লাসিক্যাল ডান্স ছিল, অর্থাৎ কী কী কথক এবং ভারতনাট্যম ছিল, as well as modern hip hop and rock, এই সমস্ত রকমের ডান্স সেখানে দেখানো হয়েছিল। The rendering of various items, বিভিন্ন ধরনের আইটেম সেখানে তুলে ধরা হয়েছিল, যেমন কি of the Rabindra Sangeet by the artist of both countries was the highlight of the programme. অর্থাৎ প্রোগ্রামের মধ্যে বিভিন্ন ধরনের রবীন্দ্রসঙ্গীত গাওয়া হয়েছিল দুই দেশের শিল্পীদের দ্বারা।
The qawwali sung by a Bangladeshi group had the audience joining in the chorus. বাংলাদেশের একটি কাওয়ালি গ্রুপ সেটা অডিয়েন্সকে অনেক বেশি কোরাসে মুগ্ধ করেছিল। কোরাস মানে সমবেত সুরে গাওয়া, একই সঙ্গে অনেকজন মিলে। Much to the delight of the chief guest, এটা ওই চিফ গেস্টকে অনেক আনন্দ দিয়েছিল। ডিলাইট মানে আনন্দ। এত পর্যন্ত দেখলাম কি ঘটেছে, কোথায়, কবে, কখন এবং চিফ গেস্ট কে ছিল এবং ঘটনাটির ডিটেলসের বিবরণ। এবার conclusion. The show concluded with a prize distribution ceremony honouring the talented children who had participated. যারা প্রতিভাবান শিশুরা এখানে অংশগ্রহণ করেছিল তাদেরকে প্রাইজ দিয়ে এটা শেষ হয়েছিল। Concluded past indefinite tense, with the prize distribution ceremony মানে প্রাইজ দেওয়ার যে অনুষ্ঠান সেটার মাধ্যমে, অনারিং মানে সম্মান দিয়ে কাদেরকে, the talented children প্রতিভাবান সম্পন্ন শিশুদেরকে, who had participated যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। Then the chief guest congratulated the students for their excellent performances. খুব ভালো পারফরমেন্স করার জন্য চিফ গেস্ট যিনি ছিলেন এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার, তিনি সবাইকে অভিবাদন করেছিলেন, কংগ্রাচুলেট করেছিলেন। Our principal Mister Ompal Singh, তোমরা তোমাদের স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের নাম বলবে, proposed a vote of thanks, তিনি সবাইকে thank you জানিয়েছেন। The function ended with a playing of the national anthem of both countries. দুটো দেশের জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে ফাংশনটা শেষ হয়েছিল। It was an evening to remember, এটা ছিল একটা মনে রাখার মতো স্মরণীয় সন্ধ্যা। ঠিক এভাবেই তোমরা স্কুলের কোনো ঘটনা, ইভেন্ট হোক, যে কোনো ধরনের ঘটনা, তার উপরে যে রিপোর্ট লিখতে বলবে পুরো ঘটনাটা এভাবে ডেসক্রাইব করতে পারো। I hope you have learned how to write report on any events. If you are benefited, stay connected to get such more informative content on English. Thank you. Stay well.